আসসালামু আলাইকুম। সো আজকে দেখাবো বন্ডেক্স লাইক ওইটা MINING প্রজেক্ট একটা। সো অনেক আগের একটা MINING প্রজেক্ট। সো আজকে এটা শেয়ার দিব কারণ ওদের 1 মিলিয়ন টোকেন ফিজ আর আপনার যে টেলিগ্রাম গেমস বটের মাধ্যমে আর কি ডিস্ট্রিবিউশন করবে। এইটা সেপ্টেম্বর মাসে হয়তো বা লিস্টিং হয়ে যাবে বা কাছাকাছি। সো বটটা স্টার্ট দিবেন, স্টার্ট দেওয়ার পর লোডিং নিবে, একটু ওয়েট করবেন। এখানে বন্ডেক্স কিন্তু অনেক বড় একটা MINING প্রজেক্ট, কেউ এটা মিস করবেন না। সো এখানে একটু লোড নিবে, আবার রিলোড পেজ দিতেছে, ওয়েট। আচ্ছা, এইবার এটা ভিপিএন কানেক্ট করে নিছি, আবার ট্রাই করতেছি দেখি। আচ্ছা, ভিপিএনটা কানেক্ট করে নিলে কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, সো বন্ডেক্সের যেটা আছে এখানে TAP TAP করতে থাকবেন। TAP TAP করলে দেখবেন যে বন্ডেক্সের যে টোকেনটা আছে বা বলতে পারেন কয়েন, এটা কিন্তু দিবে এখানে, বুঝছেন? দেন পরবর্তীতে বন্ডেক্সের এইটার উপর নির্ভর করে কিন্তু ইয়ারড্রপ দিবে। সো এটাকে মিস দিয়েন না। আর বন্ডেক্স কিন্তু অনেক বড় MINING প্রজেক্ট, অনেক, এরা কিন্তু অনেক দিন ধরে MINING প্রজেক্টটা চালাইতেছে। এই যে এখানে আবার টাস্ক আছে, 20,000 কয়েনের একটা টাস্ক আছে, সো এটাও কমপ্লিট করে নেবেন। সো স্টার্ট, এটার উপর ক্লিক করলে কমপ্লিট। এই যে ওদের চ্যানেলটা ফলো দিয়ে দিলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, হোমে যাবেন, আবার এই যে ডেইলি রেওয়ার্ড আছে এখানে ক্লিক করে এটা কালেক্ট করে নেবেন। সো ইনস্ট্যান্ট কিন্তু 20,000 প্লাস কিন্তু টোকেন হয়ে গেল আমার। আর এখানে যদি আবার TAP TAP করেন এখান থেকে আবার আর্ন হবে, এই এখান থেকে বুস্ট করতে পারবেন। এই যে এনার্জি লিমিট, এইটা বুস্ট করতে পারবেন। তারপর মাল্টি ট্যাব আছে, সেগুলো বুস্ট করে নেবেন। আর হোম পেজ, এই যে এখানে ক্লিক করলে আর্ন হবে। সো এগুলো করে নেবেন, বুঝছেন? আর বন্ডেক্স কিন্তু অনেক বড় MINING প্রজেক্ট, আগে বলছে আবার বলতেছে। সো এখন এবার আমি বন্ডেক্সের যে টেলিগ্রাম আছে টেলিগ্রাম গিয়ে দেখাই দিচ্ছি, ওয়েট। আচ্ছা, এই যে বন্ডেক্সের এটা নতুন চ্যানেল, বেশি ইউজার না কিন্তু, অনলি কয়েকজন আছে, বেশি জন কিন্তু নাই। সো এখন থেকে যদি জয়েন থাকেন তাহলে কিন্তু অনেক বেশি বেনিফিট পাবেন, কেউ মিস করবেন না এটা। সো এখন এই দেখেন বট ক্রিয়েট করছে কয়দিন আগে, দেখছেন একদম অল্প ইউজার আছে, এখানে জয়েন করেন। সো জয়েন করলে কিন্তু এখান থেকে ভালো কিছু আর্নিং করতে পারবেন। এইটা কেউ মিস দিয়েন না, কারণ বন্ডেক্স অনেক বড় প্রজেক্ট। সো যেটা বলতেছিলাম, ফার্স্ট অফ অল কী করবেন, লিঙ্কটা ওপেন করবেন, আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিব। দেন এইরকম লোডিং নিবে, লোডিং নেওয়ার পর আপনার বন্ডেক্সের ভিতরে কিন্তু ঢুকাই নিবে, বুঝছেন? এখানে একটু লেট হয় কারণ যদি বেশি সমস্যা দেয় তাহলে একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। সো ভিপিএনটা কানেক্ট করে নিলে কিন্তু ভিতরে ঢুকতে পারবেন। সো ভিতরে ঢুকে এই যে এরকম আসবে, দেন এইখান থেকে এরকম TAP TAP করে আর্নিং করতে পারেন। এরকম TAP TAP করে আর কি আর্নিংটা করা লাগবে। এইখানে একটু সময় দিয়েন, সময় দিয়ে যতটুকু পারেন ততটুকু সময় দিবেন, দিয়ে তারপর আপনার এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা বেনিফিট নিতে পারবেন, বুঝছেন? আর এটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, এটার কিন্তু বেশি দিন নাই, কয়েক মাস পরেই লিস্টিং টিস্টিং সব কিছু হবে। আর এদের প্রজেক্ট এটা মেইন প্রজেক্ট না, বুঝছেন? বট এমনি ওপেন করছে ওরা, ওদের কিন্তু MINING এর যে অ্যাপ্লিকেশন আছে বন্ডেক্সে, সো ওই এটা এখানে মাত্র 1 মিলিয়ন টোকেন দিবে, এখানে ডিস্ট্রিবিউশন করবে, বুঝছেন? 1 মিলিয়ন টোকেনের ডিস্ট্রিবিউশন এখানে করবে। আর হইতেছে এইখানে আর্নিং, এই যে কই গেল, আর টাস্ক আসলে এই টাস্কগুলো কমপ্লিট।
আর আমি প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু আমাদের যে ইউটিউবের ভিডিওর নিচে ডেসক্রিপশনটা চেক করবেন, ডেসক্রিপশনে আমি কিন্তু প্রতিটা অফারের লিঙ্ক দিয়ে দেই। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাইলে নতুন নতুন অফার আছে, ইনস্ট্যান্ট অফার যেগুলো, ওগুলো কিন্তু আমরা শেয়ার দিই। আর টেলিগ্রামে যদি জয়েন থাকেন তাহলে প্রতি মাসে ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। সো এই অফারে জয়েন করার জন্য দেখবেন যে আপনার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্ক আছে, ওইখানে জয়েন করবেন। সো ধন্যবাদ।